হ্যালো, না এখন গুড মর্নিং, না এখন গুড ইভিনিং, এখন মধ্যরাত্রি। এখন বাজে কটা বাজে?
Eleven fifty seven
এখন বাজে eleven fifty seven.
fifty मैं तो बोलता हूँ हेलो हाई छोरो हरे कृष्ण बोलो।
হরে কৃষ্ণা। তো আজ হচ্ছে আমার বোনের birthday. আমরা এখন ঘরের ভেতরে আছি, ও বাইরে আছে। ওকে একটু surprise দেওয়ার চেষ্টা করব, যেহেতু ও বাড়িতে নেই, ওর মনটা খারাপ। ও বলছিল যে আমার birthday বছর সেলিব্রেট করবি না তোরা কেউ।
বাড়িতে থাকলেই কি হতো,
বাড়িতে থাকলেও সেলিব্রেট হতো, ওর বন্ধুরা সবাই আসতো, বান্ধবীরা, তো এনজয় করতো। তো চলুন আমরা কিছু প্ল্যান করেছি, জানি না কতটা কি হবে,
ছোটোখাটো।
একদমই ছোট সত্যিই তাই। চলুন আর কিছুক্ষণ দু তিন মিনিটের মধ্যেই বারোটা বাজবে,
কার কার বারোটা বাজে দুদিন হলে? ঘড়িতে সেটা তো বলবে
ঘড়িতে বারোটা বাজবে। চলুন, বোনের জন্য একটা ছোট্ট কেক এনেছি, সেই কেকটা কাটিং করা হবে। কাটিংই হবে তো?
না।
তাহলে
চাটিং সরি মাটিং।
অপেক্ষা করুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
Let's wait and watch.
Happy birthday to you, happy birthday to you.
बारह बज गया।
এখন বাজে রাত্রি বারোটা। উইশ করো।
Happy birthday to you.
Happy birthday my sweet cute Boni.
Wish you wish you all the best for your.
সবসময় happy থাকো, ভালো থাকো।
রাখো, এখন অন্য মানুষ রাখো, এখন অন্য মানুষ রাখো।
হ্যাঁ, হাত পাত গিফট দিচ্ছে দাদা ভাই, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে গিফট বন্ধ করে, আচ্ছা,
চোখ বড় করতে, ছোট বড় না। চকলেট তো একটুখানি দেবো। চলো চোখ বুঝা।
চোখ বোঝাবো কেন? চোখ বন্ধ করে গিফট দিচ্ছে, নে দাদা ভাই তাড়াতাড়ি। হাতটা পাতবি তো, চোখ বন্ধ করে হাত পাত। Happy birthday Rimu.
Happy birthday to you.
What is this? এ পুরো শাকচুন্নি লাগছে। ইয়ে এই এই এইসব কি চলছে? এই এই এরকম করো না, এরকম করো না, এরকম করো না গো তোমরা। এ বাবা, এই
ধরো আমি এটা খাও, খাও।
হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, তুই সরা।
কোথায়?
হ্যাঁ, এই এই দিকটা ফাঁকা আছে তো। আরে হ্যাপি birthday, হ্যাপি birthday, happy birthday.
মানে এটা কি cream নাকি? হ্যাঁ, এটা মাখলে ফর্সা হয়ে যাবো?
ইয়ে
ক্রিম আছে।
দাদা ভাই ফর্সা হওয়ার দরকার আছে, প্লিজ। দাদা ভাই, তুমি তুমি আমার সাথে স্ক্যামটা করেছো। আমি ভাবলাম সত্যি এরকম বাজে মুখ করবে না কেউ। আমি ভাবলাম না কেকটা কাটাবে, পুরো এক্সপেকটেশনে জল ঢেলে দিলে তুমি।
হ্যাঁ, সিট ম্যান।
কেকটা কাটতেও দিলে না, কেক চেপে দিল মুখে।
আমাদের সবার মুখটা কি করলো? এটা বনি করেছে। যার birthday তাকে মাখতে হয় নাকি তার দিদিকে মাখতে হয়?
না, কি অবস্থা!
চলুন ফ্রেশ হয়ে নি, birthday পার্টি খাতাম।
দাদা ভাইকে মাখাবো, দাদা ভাইকে নিয়ে আয়।
কেক মাখামাখি তো হলো। যে ছোট কেকটা আনা হয়েছিল ওর দাদাভাই ওকে শুধু মাখানোর জন্যই ওটা এনেছিল, তার সাথে এই কেকটাও আনা হয়েছিল। এই কেকটার ছোট্ট করে একটা ডেকোরেশন আমি করেছি, দেখাই যাক ওর পছন্দ হয় কি না হয়। আর ওর birthday উপলক্ষে আমি একটা জামা কিনেছিলাম, সেটাই জোর জবরদস্তি পরালাম। কেমন লাগছে বলবেন অবশ্যই।
Happy birthday to you.
Happy birthday to you, to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Thank you, thank
Wow, এটা অনেকক্ষণ চলছে গো। হ্যাঁ,
নে, thank you.
Hmm,
That in the morning, right?
And he's not the only one. There's to draw an arrow.
লাও
Keep up with him.
বড় করে হাঁ করবে রে।
ये है हमारे प्यारे गुलाब जामुन अंकल। वैसे तो ये शौक से गुलाब जामुन खाते हैं, लेकिन आज अब हमारे फेवरेट गुलाब जामुन अंकल को हर जगह गुलाब जामुन तो दिखेगा, because it's World
এটা খা।
ওকে খাইয়ে দাও একটু।
Gulab Jamun Day. Celebrate World Gulab Jamun Day with Gates, क्योंकि गुलाब जामुन मतलब।
কি দাঁড়া, এইটা এইটা এইটা
इतना बड़ा
এইটা এইটাই দাঁড়া। দাদা ভাই, আমি মুখে
লাগাবো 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 না, কনফার্ম।
আর লাগালাগি করো না, যা লাগালাগি হচ্ছে ও।
Thank you.
Thank you.
Thank you.
Bye bye বলে দাও, বাই বাই।